লক্ষ্য তো অনেক বড়। বাংলাদেশ প্রথম মানে প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি, উজ্জ্বল করা দেশের মুখ, প্লাস the টিমকে একটা জায়গায় দেখতে চাই। তো সেক্ষেত্রে এটা তো একটা অনেক বড় একটা ব্যাপার, কিভাবে দেখব। সো অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে, হয় নাই, অনেক কোশ্চেন আছে, বাট আমাদের প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে। আমাদের অন্যদিকে যদি আমরা ডাইভার্ট না হয়ে যায়।
দেশের সংস্কার বদলের হাওয়ায় ক্রিকেটেও লেগেছে হাওয়া বদল। কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল নাজমুল হাসান পাপন পদত্যাগ করতে যাচ্ছেন, সেই সাথে সাথে নতুন করে bcb প্রধান হচ্ছেন সাবেক captain, সাবেক দুইবারের চিফ সিলেক্টর Faruque Ahmed. অবশেষে সেই বাস্তবতাই দেখতে পেলাম। একদিকে নাজমুল হাসান পাপন পদত্যাগ করেন, অন্যদিকে দায়িত্ব গ্রহণ করেন Faruque Ahmed. দেশের ক্রিকেটের অবস্থা, উন্নতি এবং বিস্তারিত সব বিষয়ে আলোচনা করেন। Shakib Al Hasan এর ইস্যুতে কথা হয় বাংলাদেশের বর্তমান coach হাথুরু সিংহ নিয়ে। রুলসের মধ্য থেকে coach হাথুরু সিংহকে পরিবর্তন করতে চায় Faruque Ahmed. সেই সাথে দেশীয় কোচদের নিয়োগ দেওয়ার পরামর্শ তিনি দিয়েছেন। অল্প সময়ের মধ্যে বোর্ড সভা ডেকে Faruque Ahmed সব বিষয়ে আলোচনা করে সকল সদস্যের সাথে মতামত বিনিময়ের মাধ্যমে ক্রিকেটের অবকাঠামো ঠিক করবে। আমরা সবাই আশা রাখছি ক্রিকেটের নতুন কোনো আলোর মুখ দেখতে পাবো। সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আপনাদের মূল্যবান মতামত আশা করছি। আল্লাহ হাফেজ।